একদম যেন পাথর।
নাও নাও।
কত সুন্দর হয়েছে মায়ের মুখটা।
জয় জয় মা তারা।
জয় জয় মা তারা, জয়।
Joy Baba Volanath, জয় শিব শম্ভু, জয় মা তারা, জয় মা তারা। মা গো মা, তোমার আশীর্বাদে, প্রভু নারায়ণের আশীর্বাদে এই ছেলেকে আমি দীক্ষা দিয়েছিলাম। বন্ধুরা দেখুন, কিছুদিন আগে দীক্ষা দিয়েছি। এই ছেলে আমার পটে পুজো করতো মায়ের। দীক্ষা দেওয়ার পরে এই ছেলে মা ছেলেকে মায়ের স্বপ্ন হলো যে আমায় বড় করে প্রতিমা তুলে পুজো কর। এই ছেলে খুব মানে অর্থ কষ্ট, খুব একটা কারখানা চাকরি করে, তা থেকে খুব কষ্টে নেমে গেছে। এই মায়ের আশীর্বাদে অনেক উঠে গেছে, অনেক উপরে উঠে গেছে। আমার এই শিষ্যকে আমি আশীর্বাদ করি, মায়ের আশীর্বাদে দীর্ঘ আয়ু হয়, দীর্ঘ আয়ু হয়, আর বড় হয়ে মাকে নিয়ে যেন বড় বড় পুজো করতে পারে, বড় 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 করে বড় করে যেন পুজো করতে পারে, প্রত্যেক বছর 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 এইভাবে যেন পুজো করতে পারে।
প্রত্যেক বছর যেন মায়ের এইভাবে যেন
তোমার আশীর্বাদ সবসময় থাকলো।
সবার আশীর্বাদ, সবার
মায়ের আশীর্বাদ আমার এই সন্তানের উপরে পড়লো এবং আমার আশীর্বাদ রইল।
যারা অনলাইনে আছে তাদেরকে আশীর্বাদ দেবে,
আর যারা অনলাইনে যারা এই ভিডিও দেখছো তাদেরকেও যেন মা আশীর্বাদ করে, আশীর্বাদ করে।
আশীর্বাদ
বড় বড় রোগ ব্যাধিতে যারা ভুগছে তাদেরকে যেন মা ভালো রাখে। সুগার প্রেশার বড় বড় মরণ রোগ যেন মা ভালো করে। জয় জয় মা তারা, সবাইকে মা যেন আশীর্বাদ করে প্রাণ ভরে।
সবাইকে মা আশীর্বাদ দিয়েছে। জয় জয় মা,
জয় জয়।
আর পুজো সম্পূর্ণ হবে, পুজো সম্পূর্ণ করবে।
জয় শিব শম্ভু।
এইখানে বন্ধুরা পুজো সমাপ্ত করিলাম। শিষ্যর বাড়ি এসে যেই পুজো করছিলাম, মায়ের পুজো এখানে শেষ করলাম, মায়ের পুজো সমাপ্ত করলাম। মা গো মা, কালকে ফিরে যাব মা। মা গো মা, মা আমার এই ছেলেকে দেখিস মা, আমার এই ছেলেকে তোর হাতে তুলে দিলাম মা, দেখিস মা। মা গো, ছেলেকে কোনোদিন কষ্ট দিস না মা, কোনোদিন কষ্ট দিস না। তোর শত তোমার চরণে শত কোটি প্রণাম বাবা ভোলেনাথ শিব শম্ভু, দয়া করো। এই এইরকম করে যেন সকল ভক্তকে দেখো, সকল ভক্তকে আশীর্বাদ করো। হে প্রভু।
তোমার আশীর্বাদ যেন সকল ভক্ত।